আঠারো থেকে কুড়ি বছর বয়স থেকেই কেন নিয়মিত রক্তচাপ মাপা উচিত? লেখক ডাক্তার শরদিন্দু শেখর রায়। আমরা অনেকেই নিয়মিত রক্তচাপ মেপে দেখি না। অনেকে আবার ভাবেন, কোনো লক্ষণ নেই, তাহলে রক্তচাপ মাপার দরকার কি? অনেকে আবার একটু আধটু রক্তচাপ বেশি থাকলে পাত্তা দেন না, ভাবেন বয়স হলে এমন বাড়তেই পারে। মনে রাখবেন, বেশিরভাগ উচ্চ রক্তচাপেরই কোনো উপসর্গ থাকে না। এই জন্য নিয়মিত না মাপলে উচ্চ রক্তচাপ ধরা পড়ার সুযোগ কম। বিশ্বে উচ্চ রক্তচাপের রোগীদের প্রায় ছেচল্লিশ শতাংশই জানেন না যে তাদের উচ্চ রক্তচাপ আছে। শুধু রক্তচাপ মাপার জন্য সব সময় চিকিৎসকের কাছে যাওয়াও হয় না, কিন্তু বাড়িতে নিয়মিত রক্তচাপ মাপা যেতে পারে। আঠারো থেকে কুড়ি বছর বয়স থেকেই আমাদের সঠিকভাবে নিয়মিত রক্তচাপ মাপার অভ্যাস গড়ে তোলা উচিত। রক্তচাপ কত হলে উচ্চ বলবেন? আমরা রক্তচাপ মাপার সময় দুটি মাত্রা দেখি। ওপরেরটা সিস্টোলিক, নিচেরটা ডায়াস্টোলিক। সিস্টোলিক রক্তচাপ একশো কুড়ি মিলিমিটার পারদের কম এবং ডায়াস্টোলিক রক্তচাপ আশি মিলিমিটার পারদের কম হল স্বাভাবিক। সিস্টোলিক যদি একশো চল্লিশ বা তার বেশি হয় অথবা ডায়াস্টোলিক যদি নব্বই বা তার বেশি হয় কিংবা দুটিই যদি এই মাত্রার ওপরে থাকে, তবে তাকে বলে উচ্চ রক্তচাপ। এর মাঝামাঝি মাত্রায় রক্তচাপ পাওয়া গেলে তাকে প্রাক উচ্চ রক্তচাপ বলে, অর্থাৎ তার ভবিষ্যতে উচ্চ রক্তচাপ হওয়ার আশঙ্কা বেশি। হৃদরোগ। উচ্চ রক্তচাপ হৃদরোগের অন্যতম প্রধান ঝুঁকি। উচ্চ রক্তচাপে হৃদযন্ত্রের রক্তনালী সংকুচিত হয়, রক্তনালীর দেয়াল পুরু হতে থাকে এবং হৃদযন্ত্রে রক্তপ্রবাহ কমে আসে। তখন অ্যানজাইনা, হার্ট অ্যাটাক, হার্ট বড় হওয়া এবং হার্ট ফেইলিউর হতে পারে। স্ট্রোক। উচ্চ রক্তচাপ থেকে মস্তিষ্কের রক্তনালীও সংকুচিত হয়। রক্তনালী সংকুচিত হয়ে ক্ষতিগ্রস্ত হলে মস্তিষ্কের রক্তক্ষরণ বা রক্ত জমাট বেঁধে যেতে পারে। এই অবস্থাকে বলে স্ট্রোক। স্ট্রোক হলে শরীরের এক পাশ বা অংশবিশেষ দুর্বল বা অবশ হতে পারে, মুখ বেঁকে যেতে পারে। প্রচণ্ড মাথা ব্যথার সঙ্গে বমি এবং জ্ঞান হারানো স্ট্রোকের লক্ষণ। দীর্ঘমেয়াদী কিডনি রোগ। উচ্চ রক্তচাপে কিডনির কার্যকারিতা কমতে থাকে। দীর্ঘমেয়াদী কিডনির রোগ এবং কিডনি বৈকল্যের অন্যতম প্রধান কারণ উচ্চ রক্তচাপ।
চক্ষুরোগ। দৃষ্টিশক্তির ওপর উচ্চ রক্তচাপের প্রভাব আছে। দীর্ঘদিনের উচ্চ রক্তচাপ চোখের রেটিনাকে ক্ষতিগ্রস্ত করে। রেটিনাতে রক্তক্ষরণ হয়, কমে আসে দৃষ্টিশক্তি। গর্ভকালীন জটিলতা। গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ মা ও গর্ভস্থ শিশুর জন্য ক্ষতির কারণ হতে পারে। গর্ভাবস্থায় মায়ের পা ফোলা, শরীরে পানি জমা, মাথা ব্যথা, শ্বাসকষ্ট, হার্ট ফেইলিউর, রক্তক্ষরণ, খিঁচুনি ইত্যাদি হতে পারে। প্রি অ্যাক্লাম্পসিয়া এবং অ্যাক্লাম্পসিয়ার কারণ উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপজনিত গর্ভাবস্থায় জটিলতায় গর্ভস্থ শিশুর বৃদ্ধি ব্যাহত হতে পারে। রক্তচাপের বিপজ্জনক মাত্রা। হঠাৎ রক্তচাপ খুব বেড়ে গেলে শরীরের হৃদযন্ত্র, কিডনি, রক্তনালি, চোখ ও মস্তিষ্ক তৎক্ষণাৎ মারাত্মক ক্ষতিগ্রস্ত হতে পারে। সাধারণত রক্তচাপ একশো আশির একশো কুড়ি মিলিমিটার পারদের ওপরে উঠলে এরকম আশঙ্কা তৈরি হয়। উচ্চ রক্তচাপের কারণে শরীরের বিশেষ অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হলে যেসব লক্ষণ দেখা দিতে পারে: দৃষ্টি ঝাপসা হওয়া, বুকে ব্যথা বা বুকে চাপ, শ্বাসকষ্ট, লালচে প্রস্রাব, নাক দিয়ে রক্ত পড়া, মাথা ব্যথা, শরীরের অংশবিশেষের দুর্বলতা কিংবা অবশ হওয়া এবং অন্তঃসত্ত্বা নারীর খিঁচুনি। রক্তচাপ হঠাৎ খুব বেড়ে গিয়ে সঙ্গে এসব লক্ষণ দেখা দিলে রোগীকে অবশ্যই হাসপাতালে নিতে হবে। কারণ জরুরি অবস্থায় রক্তচাপ কমানোর ওষুধ ও চিকিৎসা পদ্ধতি ভিন্ন। এসব ক্ষেত্রে রোগীকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়ার দরকার পড়ে।